জন্টি, দেখ তো আমি আজকে পনিরের একটা দারুণ রেসিপি বানিয়েছি বেল পেপার দিয়ে, খেয়ে দেখ তো আমাকে কেমন হয়েছে বলবি।
বাহ, দারুণ, দেখতে তো দারুণ হয়েছে। এবার একটু খেয়ে দেখি। হুম, বেশ বাটারি আর ক্রিমি হয়েছে, ব্যাপারটা দারুণ হয়েছে। এটা রুটি বা পরোটা দিয়ে হেভি লাগবে খেতে।
Thank you.
Welcome.
আগের দিন যখন মা আর ভাই চলে যাচ্ছিল তখন সকালবেলায় আমি এই রেসিপিটা বানিয়েছিলাম। আসলে যাবার দুদিন আগেই আমরা একসঙ্গে মার্কেটিংয়ে বেরিয়েছিলাম, সেখানে গিয়েই এই রেড আর ইয়েলো বেল পেপারটা কেনা। মাকে আমি বলেছিলাম যে এই বেল পেপার দিয়ে তোমাকে একটা ভালো রেসিপি করে খাওয়াবো। আমাদের বাড়িটা একটু গ্রামের সাইডে, সেখানে কিন্তু সবসময় বেল পেপারটা অ্যাভেলেবেল না, তবে আলাদা যে ক্যাপসিকাম গ্রিন কালারের সেটা অবশ্যই অ্যাভেলেবেল। তাই জন্য সঙ্গে সঙ্গে কিনে এনেই রান্না করা হয়নি, কারণ আরও অনেক রেসিপি ছিল, মা অনেক কিছু রান্না করে খাওয়াচ্ছিল। তো রান্না করতে করতে বড্ড দেরি হয়ে গেল। ওই যাবার দিন সকালবেলায় আমি এই পনির দিয়ে রেসিপিটা বানিয়েছিলাম, আর এর সাথে মা বানিয়েছিল রাঙালুর পরোটা। মাদেরকে টিফিনে দিয়ে দিয়েছিলাম রাঙালুর পরোটা, তার সঙ্গে এক রকমের স্পেশাল আলু ভাজা। মায়েদের জানো তো যেতে অনেকটা টাইম লেগে গেছে, মানে এখান থেকে বেরিয়েছিল মোটামুটি ওই 5টা নাগাদ, আর ফ্লাইটটা ছিল 8:30টার। তো আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট ভীষণ কাছে, সব মিলিয়ে ওই 40 মিনিটের মধ্যে তুমি এয়ারপোর্টের ভেতরে ঢুকে যাবে। তো তারপরেও কিছু কাজ থাকে এয়ারপোর্টে গিয়ে, বিভিন্ন ডকুমেন্টস চেক করা, লাগেজ চেকিং, তারপরে তোমার আরও অনেক কিছু কাজ, সব কিছু মিটিয়েও ফ্লাইটটাও ডিলে হয়নি, সবই ঠিক ছিল। কিন্তু ওখান থেকে বেরিয়ে মাদের ব্যাগ খুঁজতে একটু দেরি হয়। তারপর বাবা ওখান থেকে আনতে এসেছিল, তো বাবার সঙ্গে দেখা হয়ে ফেরার সময় রাস্তায় অনেকটা দেরি হয়ে গেছে। তো কিন্তু আমি যেহেতু খাবার দিয়ে দিয়েছিলাম, মাদের কোনো সমস্যা হয়নি, যাওয়ার সময় হোটেলে খেয়ে নিয়েছিল। তো মা বলছিল যে এই যে রেসিপিটা আমি বানিয়েছিলাম যাওয়ার আগে, মানে যাওয়ার দিন সকালবেলায়, ওটা নাকি মায়ের সব থেকে ফেভারিট লেগেছে যা যা আমি বানিয়েছি তার মধ্যে। তো এখানে আমি কি কি অ্যাড করছি, কীভাবে রান্না করছি তো দেখতেই পাচ্ছ। আমি একটা পেস্ট বানিয়েছি, ওই পেঁয়াজ আদা রসুন দিয়ে, আর একটু লঙ্কা দিয়েছিলাম তার মধ্যে, আর পনিরগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আছে পোস্ত আর এমনি চিনে বাদাম যেটা সেটার পেস্ট, পেঁয়াজ আদা রসুনের পেস্ট, ফেটানো টক দই আর অল্প একটু দুধ। এই দিয়ে আমি রেসিপিটা বানাবো। এটা কিন্তু একদম আমার মাথা থেকে বের করেছি, মানে আমার আসলে একটা স্বভাব হচ্ছে বাড়িতে যা যা আছে আমি ভাবতে থাকি যে ওগুলো দিয়ে আমি কি বানাতে পারি। কারণ ওই যে তোমাদের একদিন বলেছিলাম যে এখান থেকে আসল যে আমাদের স্টার মার্কেট, যেখান থেকে আমরা অনেক গ্রসারি করি, বা অল সিজন হাইপার মার্ট, এই দুটো জায়গা থেকেই আমাদের সব কিছু কেনাকাটা হয়। তো সেখানে যেতে গেলে অটো ভাড়া করতে হয়, অটোয় 10 মিনিট। এছাড়া নিজেরা স্কুটি থাকলে তো কোনো অসুবিধাই নেই, কিন্তু এখন আমি সেইভাবে স্কুটিটা চালানো শিখিনি, তো ওই সব কিছু অর্ডার দিতে হবে অনলাইনে, এবার সেটাও করা হয়নি তাড়াতাড়ির মাথায়। তো যা যা ছিল তাই দিয়ে রান্না করার চেষ্টা করছিলাম। পেঁয়াজগুলো কিন্তু আমি চিলি চিকেনের মতো কেটে নিয়েছি, ফোড়নে দিয়েছিলাম অল্প একটু, আমি তো জানোই এখন সাদা তেল বা সয়াবিন অয়েল ইউজ করি, তোমাদেরকে তো আগেই বলেছি। সেই অল্প তেলটা দিয়ে তার উপরে এই সবজিগুলো দিয়ে হালকা হাতে একটু নেড়ে নুন দিয়েছি, আর দিয়েছি অল্প একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে আমি কোনো হলুদ ইউজ করিনি, আর ভীষণ কম মশলা ইউজ করছি, একদম এক চিমটে। কারণ এই সাদা সাদা কোনো রান্নাতে মশলা বেশি ইউজ করলে কিন্তু এই রঙটা বা খেতেও অন্যরকম হয়ে যায়। আর অল্প একটু চিনি দিয়েছি যাতে কালারটা ইন্ট্যাক্ট থাকে। আমি একটা টিভি শোতে দেখেছিলাম যে এরকম কিছু রান্না করলে, সেটা পালং পনিরই হোক বা এরকম বেল পেপার দিয়ে কোনো কিছু, একটু চিনি দিয়ে দিলে কিন্তু ওর কালারটা একদম ঠিক থাকে। তো আমি এগুলোকে অল্প একটু হালকা হাতে ভেজে নিয়ে আমি তুলে রাখছি, কারণ এগুলো হালকা একদম আঁচে ভাজতে গিয়ে তেলটা মানে কড়াইটাও একটুখানি ধরে ধরে গেছিলো। তারপরে কড়াইটাকে আবার ভালো করে ধুয়ে আমি পেতেছি। এইবারেও আমি ভীষণ কম তেল ইউজ করছি। জানি অনেকে এর থেকেও কম তেলে রান্না করো, আর সেটাই উচিত। আসলে জানো তো, আমি এখানে আসার পরে এত মানুষের কথা শুনেছি, সবাই আমাকে বলছে তোমার রান্নায় তেল বেশি, তেল বেশি, তোমরা মশলা বেশি খাও, এটা ওটা সেটা, যে তোমার আস্তে আস্তে সেই তেল খাওয়ার টেন্ডেন্সিটা চলে গেছে। দেখবে আমি খুব একটা পকোড়া, লুচি এরকম রেসিপি দিই না, কারণ আমরা ওগুলো খাই না। তো কড়াইতে তেল দিয়েছিলাম, দিয়ে ওই পেঁয়াজ বাটাটা দিয়েছিলাম, দিয়ে ওটা দিয়ে একটু যখন কালারটা চলে এলো, আমি ওই যে চিনে বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে ভালো করে হালকা হাতে নাড়ছি। এই সময় কিন্তু খুব তাড়াতাড়ি গ্রেভিটা টাইট হয়ে যায়, কারণ বাদামটা দেওয়া আছে তো। তারপরে আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম, বেল পেপারগুলো আর পেঁয়াজটা দিয়ে আর একটু নেড়ে নিচ্ছি হালকা হাতে। এরপরে আমি পনিরটা কাঁচাই দিয়েছি, পনিরটা একদম ফ্রেশ ছিল, তাই যদি তোমাদের পনিরটা এক সপ্তাহ বা 10 দিনের পুরনো হয়ে যায় মনে হচ্ছে, তখন কিন্তু একটু নুন জলের মধ্যে ভাপাতেও হবে না, ফোটাতেও হবে না, জাস্ট ডুবিয়ে রেখে দেবে, তাতেও অনেকটা কাজ হয়। এবার আমি ফেটানো টক দইটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখান থেকে আমার মনে পড়লো যে এই রেসিপিটার কিছুটা আমি আবার আমার শাশুড়ি মায়ের কাছ থেকে নিয়েছি, মানে আমার জেঠি শাশুড়ি, উনিও পনির দিয়ে একটা রেসিপি বানান যেখানে ওই টক দই আর বাদাম পোস্ত বাটাটা ইউজ করেন। তো উনি কাজু বাদাম দেন, আমি তো চিনে বাদাম বেশি পছন্দ করি। আর যে কোনো এই দই বা ক্রিমি রান্নায় কাসুরি মেথি দিলে কিন্তু ভীষণ ভালো গন্ধ আসে। যদিও আমার বাড়ির হাফ মানুষই, মানে সবাই প্রায় কাসুরি মেথিটাকে পছন্দ করে না, কিন্তু এই রান্নাটায় কাসুরি মেথি না দিলে ওই টেস্টটা আসবে না। তো মোটামুটি আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর বেশি কিছুই বাকি নেই। এবার যেটা একদম না হলেই নয় সেটা হচ্ছে 1 কিউব বাটার। এটা দিলাম কারণ মা আর ভাইয়ের বা অরিজিতের ভাল লাগবে বলে। যদি এটা শুধু আমার জন্য বানাতাম তাহলে হয়তো বাটারটা অ্যাভয়েড করে যেতাম। তো এই হলো আমার রান্না। আমি দেখি অনেক জায়গাতে অনেক বড় বড় যারা রান্না করে তারা ভীষণ তেল মশলা, ময়দা, চিনি ইউজ করে। আমি মানে এবার আমরা দুজন যখন খাই, আমি যে রান্নাটা করছি সেটা আমি আর আমার হাজব্যান্ড খাচ্ছি, তো ওরকম রান্না করেই যদি আমি দীর্ঘদিন খেতে থাকি আমি অসুস্থ হয়ে পড়বো। তাই জন্য আমি রেগুলার যেটা রান্না করি বা যেটা আমি রেগুলার খেতে পারবো বা যেটা খাবার খেলে আমার শরীর বা আমাকে যারা দেখে হয়তো আমার রান্নাটা করবে তাদের শরীর খারাপ না হয়, সেটাও আমি চিন্তা করি। হয়তো আমার কথাটা কিছু ভুল আছে, তবে আমি সবাইকে সম্মান করি, শ্রদ্ধা করি, কারণ আমি যে সব রান্না পারি তাও নয়।
তাহলে কেমন লাগলো আমার এই পনিরের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করে জানিও। আর এরকম সুন্দর সুন্দর স্বাস্থ্যকর রেসিপি দেখতে আমাকে লাইক করো, ফলো করো। আর আমার ইউটিউব চ্যানেল আছে Bangalore er-rojnamcha, সেখানে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে এলাম, টাটা।